কম মশলায় বানানো একদমই হালকা এই গন্ধরাজ চিকেন বানানোর জন্য প্রথমেই টক দই, পেঁয়াজের রস, নুন, গোলমরিচ গুঁড়ো, গন্ধরাজ লেবুর রস, রসুন, আদা ও কাঁচা লঙ্কা বাটা, গ্রেট করা গন্ধরাজ লেবুর সবুজ খোসা বা গন্ধরাজ লেবুর জেস্ট, কাঁচা সর্ষের তেল ও অল্প চিনি মিশিয়ে দইটাকে ভালোভাবে ফেটিয়ে চিকেনের পিসগুলোকে মশলার সাথে মাখিয়ে 30 মিনিট ঢেকে রাখবো। তারপর গরম সর্ষের বা সাদা তেলে ডালচিনি ও ছোটো এলাচ ফোড়ন দিয়ে সুগন্ধ বেরোনো পর্যন্ত সাঁতলে পেঁয়াজ বাটা দিয়ে 4 থেকে 5 মিনিট ভেজে নেব। এবার ম্যারিনেট করে রাখা চিকেনের পিস দিয়ে গ্যাস বাড়িয়ে হাইতে রেখে 10 মিনিট কষে নিয়ে চিকেন ম্যারিনেট করার বাকি মশলা আর খানিকটা গরম জল মিশিয়ে ঢাকনা দিয়ে মাঝারি আঁচে কিছুক্ষণ ফোটানোর পর সিদ্ধ হয়ে এলে নুন, ঝাল ও মিষ্টির স্বাদটা চেখে দেখে প্রয়োজন হলে অ্যাডজাস্ট করে নিয়ে আরও একটু গন্ধরাজ লেবুর জেস্ট ও রস মিশিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে গ্যাস বন্ধ করে গন্ধরাজ লেবুর পাতা ও অল্প বাটার মিশিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে। গন্ধরাজ লেবুর খোসাটাকে গ্রেট করার সময় খেয়াল রাখতে হবে যেন শুধুমাত্র গন্ধরাজ লেবুর সবুজ খোসাটাই গ্রেট হয়, ওর ভিতরে থাকা সাদা অংশটা যেন কোনোভাবেই মিশে না যায়, কারণ সবুজ অংশের ভিতরে থাকা লেবুর সাদা অংশটা তেতো হয়। আর শেষে লেবুর রস মিশিয়ে নেওয়ার পর ঝোলটাকে আর ফোটাবেন না, তাহলেও কিন্তু রেসিপির স্বাদ হালকা একটু তেতো হয়ে যেতে পারে।